উম একদম অসাধারণ, এত দুর্দান্ত লেগেছে।
তাই মুখি কচু দিয়ে তো অনেক রেসিপি বানিয়ে খেয়েছেন, ঠিক এইভাবে চিংড়ি দিয়ে মুখি কচুর রেসিপি বানিয়ে খেলে এত সুন্দর খেতে হবে যে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। অবিশ্বাস্য একটা রান্না, এরকম ভাবে বানিয়ে খেলে আপনাদের মুখে একদম লেগেই থাকবে। নমস্কার, welcome to Amar Mayer Rannaghor. তা প্রতিবারের মতো আজকেরও আমি আমার মায়ের রান্নাঘরে চলে এসেছি। আজকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো, মুখি কচু আর চিংড়ি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানাবো। আপনারা দেখেছেন আমি উনানে কড়ায় মুখি কচুটা সিদ্ধ করতে দিয়েছি। এবার চিংড়িটা আমি কেটে নিয়েছি, এবার চিংড়ির মাথাটা আমি বেটে নেব। আপনারা দেখতে থাকুন এখন আমি কি করি। শিলের কাছে চলে এলাম, এতে আমি অল্প লবণ নিয়ে নিলাম, খানিকটা কালো সরিষা নিয়ে নিলাম, এতে নেব আর একটা শুকো লঙ্কা। এই দেখুন আমার এটা বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিয়ে নিচ্ছি। আপনারা সবাই তো চিংড়ির মাথা ফেলে দেন, কিন্তু আমি ফেলে দিলাম না, আমি শিলনোড়ায় পেস্ট করে নিলাম, কারণ এটা একটা অসাধারণ উপাদান। এটা দিয়ে খাবার বানালে এত সুন্দর টেস্টি হবে এবং এতে খাদ্যগুণও আছে প্রচুর। কচুটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার কড়া থেকে নামিয়ে ঢেলে নেব। এখন কচুটা কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। সিদ্ধ করা কচুটা এখন আমি এক এক করে ছাড়িয়ে নেব, ঠান্ডা হয়ে গেছে।
কচুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। খানিকটা হলুদের গুঁড়ো মাখিয়ে নেব, খানিকটা লবণ মাখিয়ে নেব। আসুন এবার রান্নার মূল পর্বে যাই। এবার কড়াতে খানিকটা ভেস্টিজ অ্যাসওয়ার্ডের তেল দিয়ে দিচ্ছি, লবণ হলুদ মাখানো কচুটা দিয়ে দিচ্ছি, একটু খুন্তি দিয়ে কেটে কেটে দেব। কাঁটা চামচ থাকলে ভালো হতো, আমাদের তো নেই। ভালো করে নেড়ে চেড়ে নেব। চিংড়িতে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, দিতে হবে একটুখানি হলুদ গুঁড়ো, একটু মাখিয়ে নেব হাত দিয়ে। কচুটা আমার ভাজা হয়ে গেছে, এটা কড়া থেকে এবার নামিয়ে নেব। এবার চিংড়িগুলো দিয়ে দিতে হবে। চিংড়িগুলো ভেজে নেব লাল লাল করে। চিংড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবারও কড়াতে খানিকটা ভেস্টিজের তেল দিয়ে দিচ্ছি, কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি, কয়েকটা শুকো লঙ্কা দিয়ে দিচ্ছি, খানিকটা কারি পাতা দিয়ে দিতে হবে, খানিকটা কালো জিরে দিয়ে দিতে হবে, খানিকটা কুচে রাখা কাঁচা পেঁয়াজ। এবার দিয়ে দিতে হবে খানিকটা কুচে রাখা কাঁচা লঙ্কা এবং টমেটো। এবার দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা চিংড়ির মাথা, শুকো লঙ্কা, কালো সরিষা। একটু নেড়ে চেড়ে দেবো। এবার দিয়ে দিতে হবে একটি শিলনোড়া ধোয়া জল, একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিতে হবে খানিকটা পেস্ট করে রাখা কাঁচা রসুন, দিয়ে দিতে হবে খানিকটা আদা এবং জিরে পেস্ট করা, দিয়ে দেবো খানিকটা লবণ। এবার সমতা বজায় রাখার জন্য অল্প একটুখানি চিনি দিয়ে দিতে হবে। এটা তো তেল ছেড়ে দিয়েছে, এবার খানিকটা জল দিয়ে দিতে হবে। এবার এটা ফুটে উঠলে ভেজে রাখা কচুগুলো দিয়ে দিতে হবে। এবার মশলাগুলো থেকে কি সুন্দর গন্ধ ছুটেছে, এবার জলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা কচুগুলো দিয়ে দেবো, আপনারাও ঠিক এইভাবে দিয়ে দেবেন। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে দিয়ে দেবেন।
এবার দিয়ে দেবেন ভেজে রাখা চিংড়িগুলো। এবার খানিকটা ফুটবে। এবার খানিকটা ঢাকা দিয়ে দিতে হবে। এবার ঢাকাটা খুলে দেখতে হবে। সারে গা মা পা গা পাখি গা, উড়ে গিয়ে কাজ নেই গান শিখে যা। সারে গা মা পা গা পাখি গা, উড়ে গিয়ে কাজ নেই গান শিখে যা। আমার এটা এবারে হয়ে এসছে। এবার উপর থেকে খানিকটা ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার একটুখানি ঘি উপর থেকে দিয়ে নামিয়ে নেব। একটু নেড়ে দেবো।
আপনারা
মুখি কচু দিয়ে তো অনেক রেসিপি বানিয়ে খেয়েছেন, ঠিক এইভাবে চিংড়ি দিয়ে মুখি কচু রেসিপি বানিয়ে খেলে এত সুন্দর খেতে হবে যে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। অবিশ্বাস্য একটা রান্না, এরকম ভাবে বানিয়ে খেলে আপনাদের মুখে একদম লেগেই থাকবে। এবার আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি কড়াটা উনুন থেকে নামিয়ে নিয়ে ঢেলে নেব।
না, ঠিক আছে। উম একদম অসাধারণ, এত দুর্দান্ত লেগেছে বন্ধুরা, ফাটাফাটি একদম।
তাই না খেলে মিস করে যাবে, তাই তো?
হ্যাঁ, রান্না দেখছো আর জিভে জল আসছে। বারবার বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর রান্নাগুলো করো এরকম ভাবে, দেখবে আমার মায়ের ফ্যান হয়ে যাবে তোমরা। এত সুন্দর সুন্দর রান্না কি বলবো তোমাদের, ভাষা বোঝাতে পারবো না যতক্ষণ না তোমরা রান্না করে খাবে। ফাটাফাটি স্বাদ হয়েছে বন্ধুরা, ধনেপাতা সেন্ট হয়েছে খুব সুন্দর, চিংড়ি যে স্বাদটা হয়েছে কিভাবে বোঝাবো তোমাদের, যতক্ষণ না করবে তোমরা বুঝতে পারবে না।
যাই হোক বন্ধুরা, আমাদের সঙ্গে থেকো, আমাদের চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের একটুখানি সাপোর্ট, একটুখানি ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর তোমরা যদি বা সাপোর্ট না করো তাহলে আমরা কিছুই নই বন্ধুরা। তোমরা আমাদের কাছে ভগবানের মতো, ভগবানের আশীর্বাদ না থাকলে ভক্তরা কি এগিয়ে যেতে পারে? তো তোমরা একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো। ছোটদের ভালোবাসা রইল এবং বড়দেরকে অনেক অনেক শ্রদ্ধা আর প্রণাম রইল। এটুকুই।
ইউটিউবে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। সাবস্ক্রাইব না করলে নতুন নতুন রান্না করতে দেখবেন, এই নতুন নতুন রান্না দেখলেই তবে তো আমাদের ফ্যান হতে পারবেন, তবে তো আমার সঙ্গে থাকবেন, তাই নয়? তা চলি বন্ধুরা, ধন্যবাদ আপনাদের।